আমি আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেমন এটা হলো বাহরাইনের উন্নত একটা কান্ট্রি, মিডল স্টেজেস। তো বাস স্টপে যেরকম মানুষ বসে থাকে না, দেখেন এখানকার বাস স্টপের মধ্যে এসি লাগানো আছে, দেখছেন নি? ওই যে এসি দেখছেন, এই যে এটা হলো বাস স্টপ, এটার মধ্যে আর মানুষে বসে ভিতরে। হ্যাঁ, ভিতরে ওই যে বাসের কোনটা কোনটা আইবে, বাসের এখানে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ? কি কোন কোন বাস আইবে এটার মধ্যে। এটা হলো বাস স্টপ, এটার ভিতরে মানুষ ওয়েট করে। আর এই পাশে এটা এসি দেওয়া আছে, হ্যাঁ। আর এই পাশে দেখেন এটা এসি দেওয়া আছে বাস স্টপে, দেখছেন? তো এটা হলো বাহারাইনারি, হ্যাঁ। আর ওই যে বাস আছে, লাল বাস চলে যাচ্ছে, এটা হলো Bahrain. Hi my friend, how are you?
Ah, good, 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 good.
<laughs> Good. Where are you from?
Okay. From Cameroon, Cameroon, Cameroon.
Cameroon.
Yeah.
Good, good. Cameroon.
Good, too much good.
Too much good Cameroon people. দেখছেন বাহরাইনে বাস স্টপে এসি লাগানো আছে।